ভালোবাসা জানিয়ে মায়ের কথামৃত পাঠ করছি। শ্রী শ্রী মায়ের উদ্দেশ্য যাহাই হইউক না কেন, শ্রী রামকৃষ্ণের অনুপম ত্যাগ ও সত্যনিষ্ঠা এবং শ্রী শ্রী মায়ের অনবদ্য পতিসেবার আগ্রহের মধ্যে কখনো কখনো জাগতিক নিয়মে বিরোধ উপস্থিত হইয়া লোকশিক্ষার্থে এক অপূর্ব রসের সঞ্চার করিত। অধিক দুগ্ধপান চলিতেছে ইহা জানা মাত্র সত্যসন্ধ শ্রীরামকৃষ্ণ কিরূপ অস্বস্তি বোধ করিয়াছিলেন এবং তাহার ফলে কিরূপ অজীর্ণতার উদয় হইয়াছিল তাহা আমরা লক্ষ্য করিয়াছি। ঐরূপ আর একটি ঘটনার উল্লেখ করিলে বিষয়টি সুগম্য। একদিন আহারান্তে শ্রীরামকৃষ্ণ দেখিলেন যে বেটুয়াতে মশলা নেই, সুতরাং মুখশুদ্ধির জন্য মশলা আনিতে নহবতে গেলেন। শ্রীমা তাহাকে একটু জোয়ান মৌরি খাইতে দিলেন এবং কাগজের মোড়কে আর কিছু দিয়া বলিলেন, নিয়ে যাও। উহা লইয়া ঠাকুর নিজের ঘরে চলিলেন। কিন্তু অজ্ঞাত শক্তি বলে অসঞ্চয়ী পরমহংসদেবের পদদ্বয় স্বকক্ষে না গিয়া সোজা দক্ষিণ দিকের নহবতের কাছে গঙ্গার ধারের পোস্তায় উপস্থিত হইল। ঠাকুর তখন পথ দেখিতে পাইতেছেন না, হুঁশও নাই, আর বলিতেছেন, মা ডুবি, মা ডুবি।
চার্জার।
তখন শ্রী মায়ের দক্ষিণেশ্বরে অবস্থানের আরম্ভ মাত্র। তিনি সব দেখিতেছিলেন, কিন্তু নববধূর ন্যায় লজ্জাশীলা তাহার পক্ষে অগ্রসর হইয়া ঠাকুরকে রক্ষা করা সম্ভব হইতেছিল না, শুধু উৎকণ্ঠায় ছটফট করিতেছিলেন। এমন সময় কালীবাড়ির জনৈক ব্রাহ্মণ অকস্মাৎ সেদিকে আসিলে মা তাহার দ্বারা হৃদয়কে ডাকাইয়া আশু বিপদ হইতে রক্ষা পাইলেন। ভাবিয়া দেখা আবশ্যক যে এই দেবমানবের সেবা করা কত দুঃসাধ্য ছিল, কারণ মানবের সেবার একটা ধারা আছে, দেবতারও পূজার বিধি আছে, কিন্তু দেবতা যখন মানব দেহে আগমন করেন তখন সম্ভবত শ্রী মায়ের ন্যায় দেবী মানবী তাহার সর্বপ্রকার প্রয়োজন উপলব্ধি করিয়া তদনুরূপ ব্যবস্থা করিতে সমর্থ হন। নমস্কার।